শিয়ালপাড়া বনে বল্টু শিয়াল তার স্ত্রী শিউলি শিয়ালিনী ও তাদের মেয়ে মুন্নি শিয়ালিনীকে নিয়ে বাস করত। বল্টু শিয়াল বনের হালুম সর্দারের বাড়িতে মালির কাজ করে সংসার চালাতো। একদিন বল্টু শিয়াল তার মেয়ে মুন্নিকে ডেকে বলে,
মা মুন্নি, আমি সর্দারের বাড়ি যাচ্ছি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়, তোকে যাওয়ার পথে স্কুলে দিয়ে আসবো, তারপর আমি সর্দারের বাড়ি যাব। দেরি করিস না মা, সর্দার নইলে রেগে যাবে।
বাবা, ও বাবা, আমি এখনই রেডি হয়ে আসি।
এরপর মুন্নি শিয়ালিনী রেডি হয়ে তার বাবার সাথে যেতে থাকে আর বলে,
আচ্ছা বাবা, তুমি যে রোজ এভাবে হেঁটে হেঁটে সর্দারের বাড়িতে যাও, তোমার বুঝি অনেক কষ্ট হয় বাবা? তুমি তো অনেকদিন হয় সর্দারের বাড়িতে কাজ করছো। বাবা, তুমি সর্দারকে বলে একটা সাইকেল কিনে নিতে পারো না? তাহলে রোজ সাইকেল দিয়ে যেতে পারবে।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথা বলেছিস, রোজ এভাবে হেঁটে যেতে অনেক কষ্ট হয়, কিন্তু সর্দার সাহেব কি আমায় সাইকেল কিনে দেবে রে মা? আরে ওই দেখ মা, তোর স্কুলে চলে এসেছি। তাহলে আবার তুই যা মা, আমি চললাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এবার যেতে পারো।
এসব বলে মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। আর বল্টু শিয়াল সর্দারের বাড়িতে যায়। বল্টুকে দেখে সর্দার সাহেব রেগে বলে,
কি রে বল্টু, এখন বেলা কয়টা বাজি রে? রোজ এভাবে তুই দেরি করে আসিস, আমি তো বুঝতেই পারি না যে আমি সর্দার না তুই সর্দার। তোর চালচলন দেখে তো মনে হয় তুই কোনো জমিদার বংশের ছেলে রে।
সর্দার সাহেব, আমার বাড়ি থেকে অনেক দূরে হেঁটে আপনার বাড়িতে আসতে হয়। সর্দার সাহেব, আমাকে যদি কিছু টাকা দিতেন তাহলে আমি একটা সাইকেল কিনতাম, তাহলে রোজ আপনার বাসায় সকাল সকাল উপস্থিত হতে পারতাম।
কি বলিস রে তুই, এইটুকু রাস্তা আসতে তোর আবার সাইকেল প্রয়োজন হয়? একে তো লাভের উপর অনেক টাকা নিয়েছিস, সেই টাকা এখন অব্দি পরিশোধ করতে পারলি না, আবার তুই চাইছিস টাকা? আমি তোকে কোনো টাকাই দিতে পারবো না রে। যা যা আবার ফুলের বাগানে ভালো করে পানি দে।
সর্দারের এমন কথা শুনে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায় আর তার ফুলের বাগানে গিয়ে পরিচর্যা করতে থাকে।
সর্দার সাহেব তো আমার বেতন কিছুতেই বাড়াচ্ছে না, তার উপরে লাভের টাকা। বেতন না বাড়ালে আমি এই লাভের টাকা পরিশোধ করব কি করে? এদিকে মেয়েটাও বড় হচ্ছে, স্কুলের বেতনও দিতে হবে, সংসারের এত খরচ, কি করে যে সব সামলাবো কিছুই বুঝতে পারছি না।
কিছুক্ষণ পর
ইস, বড্ড খিদে পেয়েছে, জানি না বাড়িতে মা কি রান্না করেছে। আজকে আমি দুপুরে পেট ভরে ভাত খাবো। যাই যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই।
এরপর মুন্নি বাড়ির পথে যেতে থাকে, আর তখনই সে একজন অপরিচিত শিয়ালকে দেখতে পায়। তখন মুন্নি বলে,
আরে আরে, এনাকে তো কখনো এই বনে দেখিনি, এভাবে একা একা গাছের নিচে বসে কি করছে দেখি তো গিয়ে।
এরপর মুন্নি সে অপরিচিত শিয়ালের কাছে যায় আর বলে,
আঙ্কেল, ও আঙ্কেল, আপনাকে তো এই বনে কখনো দেখিনি, একা একা বসে কি করছেন এখানে শুনি?
মা, আমি এই বনে প্রথম এলাম, আমি তো বিদেশ থেকে এসেছি। বড্ড ক্ষুধার্ত আমি মা, আর তৃষ্ণাও পেয়েছে ভীষণ, তাই এখানে বসে আছি। আমি তো এ বনের কিছুই চিনি না, তাই কারো কাছ থেকে কিছু খাবারও চাইতে পারছি না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি আমার সাথে চলুন আমাদের বাড়িতে, ওখানে কিছু খেয়ে তারপর আপনি বের হবেন।
বাহ মা, আমি তোমার কথা শুনে অনেক মুগ্ধ হয়েছি মা। আমি ক্ষুধার্ত ঠিকই, কিন্তু আমি তোমার বাড়িতে এমনিতেই খেতে পারবো না। আমি যা দেব তোমাকে তাই নিতে হবে।
এরপর তারা সেখান থেকে চলে যায়।
মা, ও মা, আমি একজন বিদেশি আঙ্কেলকে আমাদের বাসায় নিয়ে এসেছি। উনি খুবই ক্ষুধার্ত আর অনেক তৃষ্ণার্ত। ওনাকে তুমি কিছু খেতে দাও মা, ওনাকে তুমি কিছু খেতে দাও।
আচ্ছা ঠিক আছে মা, তুই ওনাকে বাহিরে বসতে দে, আমি ওনার জন্য খাবারের ব্যবস্থা করছি। মারে, তুই যে ওনাকে আমাদের বাড়িতে নিয়ে এলি, এখন আমি ওনাকে কি খেতে দেব বল? ঘরে তো শুধু তোর আর তোর বাবার জন্য একটু ভাত আছে, এছাড়া তো আর কিছুই নেই রে মা।
মা, আমি তো আসলে জানতাম না। আচ্ছা ঠিক আছে মা, আমার খাবারটুকু তুমি ওই বিদেশি আঙ্কেলকে দিয়ে দাও। একদিন দুপুরে না খেলে আমার কিচ্ছু হবে না মা। ওই বিদেশি আঙ্কেলটা যে অনেক দূর থেকে এসেছে মা, ওনার তো আমার থেকে অনেক খিদে পেয়েছে। আমি একেবারে রাতে খেয়ে নেব, পেট ভরে খাবো রাতে মা।
ঠিক আছে রে মা, আমি দিয়ে দিচ্ছি। তোর মতো মেয়ে যেন সব ঘরে ঘরে থাকে, আমার লক্ষ্মী মেয়ে। এরপর শিউলি আর মুন্নি শিয়ালিনী মিলে বিদেশি শিয়ালকে খেতে দেয়। খাবার শেষ করে শিয়ালটি বলে,
বড্ড খিদে পেয়েছিল, অনেক তৃপ্ত করে খাবারটা খেলাম। তুই আসলে একটা লক্ষ্মী মেয়ে রে মা। আমার কাছে কিছু ফুলের বীজ আছে, এই নে মা, এই বীজগুলো রোপণ করিস, আশা করি তোদের অভাব আর থাকবে না। এবার তাহলে আমি আসি রে মা।
এ কথা বলে বিদেশি শিয়ালটি সেখান থেকে চলে যায়। আর ঠিক তখনই বল্টু শিয়াল আসে আর বলে,
কি ব্যাপার, এখানে কিসের গল্প করছো শুনি? বউ খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও দেখি।
বাবা, এই দেখো বাবা, কিছু বিদেশি ফুলের বীজ। আমাকে এই বীজগুলো একটি বিদেশি আঙ্কেল দিয়েছে। বাবা, ও বাবা, এই বীজগুলো তুমি চাষ করো। বাবা, ও বাবা, আঙ্কেল কি বলেছে জানো? এই ফুলগুলো চাষ করলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
আচ্ছা ঠিক আছে মা, আমি এগুলো চাষ করব। তবে মারে, এখন এই দুপুর বেলা নয়, এগুলো আমি সন্ধ্যাবেলায় রোপণ করব।
এরপর তারা সে বিদেশি ফুলের বীজগুলো রোপণ করে। এভাবে কেটে যায় কয়েকদিন।
আরে মা, এ তো দেখছি সব বীজ থেকে চারা বের হয়েছে, সাথে কলিও ফুটেছে। আমার মনে হচ্ছে কয়দিনের মধ্যে ফুল ফুটবে রে।
হে বাবা, দেখেছো বিদেশি আঙ্কেলের ফুলের বীজ থেকে কত সুন্দর একটা বাগান হয়েছে, তাই না বাবা? <laughs> আমার মনে হচ্ছে ফুলগুলো দেখতে অনেক সুন্দর হবে বাবা।
দুদিন পর,
আরে দেখ মা, কত সুন্দর ফুল হয়েছে, চারদিক যেন রঙের পাহাড়। এ তো দেখছি পুরো একটা ফুলের বাগান। এমন ফুল এই বনে আর কোথাও নেই রে মা। মা, আমি কি তোর বিদেশি আঙ্কেলের দেওয়া ফুলগুলো বাজারে বিক্রি করতে পারি?
বাবা, তুমি অবশ্যই বিক্রি করতে পারবে। তাছাড়া এত ফুল দিয়ে আমরা কি করব? এই ফুল বাজারে বিক্রি করলে তুমি অনেক টাকা পাবে। চলো বাবা, কিছু ফুল তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যাই।
হ্যাঁ মা, আমরা যদি বাগানের যত্ন নেই তাহলে দেখবি এই ফুল বিক্রি করে আমরা জীবনে সুখে শান্তিতে দিন কাটাতে পারবো।
এরপর বল্টু শিয়াল কিছু ফুল তুলে তা বাজারে বিক্রি করতে নিয়ে যায়। বল্টুর এমন বিদেশি ফুল দেখে বাজারে সবাই তার ফুল কিনে নেয়। কিছুক্ষণের মধ্যেই বল্টু শিয়ালের সব ফুল বিক্রি হয়ে যায়। তখন বল্টু শিয়াল বলে,
<laughs> আজ ফুল বিক্রি করে অনেক টাকা পেয়েছি, এ টাকা এক্ষুনি আমি সর্দারকে দিয়ে আসবো আর বলে আসবো আমি তার বাড়িতে আর মালির কাজ করব না, এখন থেকে আমার বাগানে মালির কাজ আমি নিজেই করব। <laughs>
এসব বলে বল্টু শিয়াল সর্দারের বাড়িতে যায়।
সর্দার সাহেব, এই নিন আপনার টাকা। আর হ্যাঁ, আজ থেকে আমি আপনার বাড়িতে আর মালির কাজ করব না। আমার বাড়িতে বিদেশি ফুল চাষ করেছি, এখন থেকে সেগুলোর দেখাশোনা আমি নিজেই করব।
আচ্ছা ঠিক আছে, তবে শুন বল্টু, আবার দুদিন বাদে আমার কাছে কোনো টাকা চাইতে আসতে হয় না যেন, তখন কিন্তু আমি তোকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিব রে, সে কথাটা যেন মনে থাকে তোর।
সর্দার সাহেব, আশা করি সেই দিনটি যেন আমার আর কোনোদিন না আসে। দোয়া করবেন, তাহলে আবার চলি।
এ কথা বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়। আর তারপর থেকে বল্টু শিয়াল সে বিদেশি ফুল চাষ করে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে। এরপর বল্টু শিয়াল বনের লোকজনকে নদীর এপার থেকে ওপারে নিয়ে যেতে থাকে। এভাবে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। শিয়ালপাড়া বনে বল্টু শিয়াল আর বিল্লু শিয়াল নামে দুই ভাই বাস করত।
বিল্লুর ছোট ভাই বল্টু শিয়াল ছিল ভীষণ অলস, কোনো কাজকর্ম করতে চাইতো না আর পরে পরে ঘুমোতো।
হ্যাঁ গো বউ, বল্টু কি এখনো উঠেনি? ওকে যে আমি কাল রাতে বলেছিলাম ঘাটে যেতে হবে, আর সে কি না এখনো পরে পরে ঘুমাচ্ছে। যাও তাড়াতাড়ি ওকে ঘুম থেকে ডেকে তোলো, আমি আবার একটু পাশের বনে যাব।
আমি তো সেই ভোরবেলা থেকে ডাকছি, কিন্তু তোমার ভাই তো বড় নাছোড় বান্ধা, কিছু বললেই ছোট বাচ্চার মতো কাঁদতে থাকে। আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি ওকে। আরে এই যে এ বল্টু, কি রে উঠ বলছি, নইলে কিন্তু এক বালতি পানি এনে তোর গায়ে ঢেলে দেব। উঠ, উঠ বলছি।
ইস মাইরি ভাবি, দিলে তো সকাল সকাল ঘুমটা একেবারে ভাঙিয়ে। আর একটু ঘুমাতে দাও আমাকে ভাবি, প্লিজ, আর একটু ঘুমাতে দাও আমাকে।
এক্ষুনি ঘুম থেকে ওঠ, নইলে কিন্তু তোর ভাই এসে ঝামেলা পাকিয়ে দেবে। ওঠ ভাই ওঠ, তোর ভাই বলেছে ও নাকি আজ পাশের বনে যাবে, তাই নদীর ঘাটে তোকে যেতে বলেছে।
উফ, এই নদীর ঘাটে গেলে তো সারাটা দিন আমার মাটি হয়ে যাবে। আমি তো ভেবেছি আজ একটু সিনেমা দেখতে যাব, সেটা আর হলো না। আচ্ছা ভাবি, তাহলে আমি যাচ্ছি এক্ষুনি।
এই কথা বলে বল্টু শিয়াল হাতে বৈঠা নিয়ে নদীর ঘাটের দিকে যেতে থাকে।
আরে আরে, এটা বল্টু না? নিশ্চয় ওর ভাই ভাবি এই অলস বেটাকে পাঠিয়েছে। <laughs> তা বানর, চল দেখি, আমাদের তো আজ সিনেমা দেখতে যাওয়ার কথা, ওকে গিয়ে বলে দেখি কি বলে। কি রে বল্টু, আজ তো আমাদের সাথে সিনেমা দেখার কথা ছিল, তা তোকে দেখছি বইটা হাতে যেতে, সিনেমা দেখতে যাবি না নাকি?
আরে ও যদি সিনেমা দেখতে যায় তাহলে তো সারাদিনে খাবার বন্ধ। কি রে বল্টু, ঠিক বলছি না? <laughs> চলো কিংকং, এখানে থাকলে শুধু শুধু সময় নষ্ট হবে।
আরে কি ব্যাপার, আজ তোর ভাই আসেনি? আজকে তবে তুই নৌকা চালাবি?
হ্যাঁ বাঘিনী মামি, ভাই আজকে পাশের বনে গিয়েছে, তাই তো আজ আমাকে এই নদীর ঘাটে আসতে হলো। তা উঠো দেখি নৌকায়, তোমাকে আমি ওপারে রেখে আসি।
এরপর বল্টু শিয়াল বনের লোকজনকে নদীর এপার থেকে ওপারে নিয়ে যেতে থাকে। এভাবে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়।
বল্টু, হয়েছে, এবার তুই বাড়িতে যা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আমি আছি এই নৌকার কাছে, তুই বাড়ি গিয়ে খাবার খেয়ে নে। যা ভাই, তাড়াতাড়ি যা। এখন আর বাড়ি গিয়ে কি করব, সারাদিন তো এই নদীতে নদীর হাওয়া খেয়ে কাটিয়ে দিলাম, খাবার খেয়ে আর কি হবে বড় ভাই?
এই বলে বল্টু শিয়াল বাড়িতে চলে যায়।
ভাবি, ও ভাবি, অনেক খিদে পেয়েছে, আমাকে খাবার খেতে দাও গো। সারাদিন তো নদীর হাওয়া খেয়েছি, দাও তো আমাকে খেতে দাও আগে।
ওরে বাপরে বাপ, দেবরজি দেখছি আজ হট মেজাজে আছে। দাঁড়াও, এক্ষুনি খাবার দিচ্ছি। এই কথা বলে শিউলি শিয়ালিনী বল্টু শিয়াল দেয়।
রোজ রোজ কি আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগে? পড়ে গেছে, আর অন্য কিছু রান্না করোনি ভাবি?
আহারে, তুই কোনো বিজনেস করে আমাকে বড় একটা খাসি এনে দিয়েছিস। সারাদিন তো কোনো কাজ কর ভাইয়ের উপরে কাজ করিস না বল্টু, দেখবি এমন দিন আসবে।
তুমি তো একদম ঠিক কথাই বলেছ। আজ তোমার জায়গায় মা থাকলে কি আমি কখনো রাগ করতে পারতাম? আর আমিও তোমাকে মায়ের মতো।
এভাবে একদিন বল্টু বই নিয়ে নদীর তখনই বৃদ্ধা আসে। এই যে বাবা, আমাকে একটু নদীর ওপারে নিয়ে যাবে?
আচ্ছা বুড়িমা, উঠে বসো, আমি তোমাকে নদীর ওপারে নিয়ে যাচ্ছি।
বাবা, কোনো টাকা পয়সা তোমাকে আমি এই চা পাতার চারাগুলো দিতে চাই। তুমি বাবা,
বুড়িমা, তোমার এই চা পাতা চারাগুলো আমার কোনো নেই, তাছাড়া আমার কোনো জায়গা জমিও নেই যে এগুলো আমি চাষ করব।
আরে বাবা, তোর জায়গা জমি নেই তো কি হয়েছে? এক কাজ করিস, তুই এই চা পাতা চারাগুলো তোর ঘরের চালের উপর চাষ করবি।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, চারাগুলো নৌকার উপরে রাখো।
এরপর বল্টু শিয়াল সে চারাগুলো বাড়িতে নিয়ে যায় আর ঘরের চালে রোপণ করে। আরে আরে, আমার ছোট দেবরটার কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? এই বল্টু, তুই চালের উপর কি করছিস শুনি?
ভাবি, চালের উপর বসে আমি হিসু করছি। <laughs> আরে না না ভাবি, আমি এখানে বসে বসে চা পাতা চাষ করছি। সারা জীবন তো তুমি আর ভাই আমাকে অকর্মা বলে ডাকো, এবারে চা পাতা চাষ করে আমি হব কর্মার দেখি। <laughs>
তাই বুঝি? তা ভালো কথা, এতদিনে একটা ভালো কাজ করেছিস। যাই, তোর ভাইকে গিয়ে বলে আসি যে আমাদের বল্টু আর অকর্মা নেই, সে এখন অনেক কর্মিষ্ঠ। <laughs> এভাবে কেটে যায় বেশ কয়েকদিন।
ভাই তাড়াতাড়ি চলো, চা পাতাগুলো তুলে বাজারে নিয়ে যেতে হবে। এসব কি বলছিস, চা পাতা বেলে কোথায় যে তুই বাজারে নিয়ে যাবি?
ওগো, তোমাকে তো বলাই হয়নি গো, আমাদের বল্টু ঘরের চালে চা পাতা চাষ করেছে গো। আর এখন তো শীতকাল, এই শীতে তো সবাই চা খেতে ভীষণ পছন্দ করে, তাই দেখবে চা পাতাগুলো খুব ভালো দামে বিক্রি হবে।
আরে তাই বুঝি, তা চলো দেখি ঘরের চালে কেমন চা পাতার গাছ হয়েছে।
এরপর তারা সবাই মিলে সেই ঘরের চালের চা পাতার গাছ দেখতে যায়, আর সেগুলো তারা দুই ভাই পেরে বাজারে নিয়ে বিক্রি করে অনেক টাকা পায়। আর তারপর থেকে তারা সে চা পাতা চাষ করে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।
আরে আরে, এই পরীকে দেখে তো আমি ওর প্রেমে পড়ে গেছি। এই পরীকে আমি বিয়ে করতে চাই, কিন্তু কিন্তু এই পরীকে আমি কি করে পাবো? পেয়েছি, পরীর ডানা দুটো আমি লুকিয়ে রাখি, তাহলে তো পরী ডানা ছাড়া আর পরীরাজ্যে যেতে পারবে না।
এই বলে বল্টু শিয়াল পরীর ডানা দুটো নিয়ে লুকিয়ে রাখে। বেশ কিছুক্ষণ পর, আরে আরে, আমার ডানা দুটো কোথায়? হায় হায়, এই ডানা না পেলে তো আমি কিছুতেই পরিরাজ্যে যেতে পারবো না। এ কি, চাঁদ তো ডুবে যাচ্ছে, এ কি হয়ে গেল আমার? আর তখনই হঠাৎ করে পরী সাধারণ শিয়ালিনীতে পরিণত হয়। এ কি কি, আমি এখানে কি করে এলাম? আর এই জায়গাটা তো আমি একদমই চিনি না। আর তাছাড়া আমি বা কে, আমার বাড়ি বা কোথায়?
আরে তুমি এখানে কি করছো? আমি তো তোমাকে সারা বনে খুঁজে বেড়াচ্ছি, তুমি গোসল করার জন্য এত দূর এসেছো।
আরে আরে, তুমি আবার এসব কি বলছো? কে তুমি? তোমাকে তো আমি এর আগে কখনো দেখেছি বলে মনে হয় না। আমি তো আমাকেই চিনতে পারছি না যে আমি কে। আর তাছাড়া আমি বা এখানে কি করছি?
আরে তুমি হলে আমার হবু বউ। আজ তোমার গায়ে হলুদ ছিল, কিন্তু তুমি আমার কাছে বায়না ধরলে বিয়ের আগে এই নদীতে এসে গোসল করবে। আগামীকাল তোমার আর আমার বিয়ে, আর তোমার নাম হলো শিউলি।
সে কি, তুমি সত্যি বলছো? আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। চলো এবার তাহলে বাড়িতে চলো। এরপর বল্টু শিয়াল শিউলি শিয়ালিনীকে নিয়ে বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর
হে সৃষ্টিকর্তা, জানি আমি অনেক বড় পাপ কাজ করেছি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু কি করব, আমি যে এই পরীকে দেখেই ভালোবেসে ফেলেছি। এই ডানা দুটো আমাকে কোনো গহীন জায়গায় লুকিয়ে রাখতে হবে, যেন এই পরী ডানার খোঁজ কখনো না পায়।
এই বলে বল্টু শিয়াল ডানা দুটো একটি কুড়ে ঘরের ভেতরে লুকিয়ে রাখে। আর পরের দিন তাদের দুজনের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। এভাবেই কেটে যায় বেশ কয়েক বছর। শিউলি শিয়ালিনী মা হতে চলেছে, তাই বল্টু শিয়াল ব্যাকুল হয়ে দরজার সামনে পাইচারি করছে। হ্যাঁ রে বল্টু, খুশির খবর আছে রে। তোর যে একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে রে, ভারী মিষ্টি দেখতে হয়েছে।
আরে কে কোথায় আছো সবাই শুনে যাও, আমার মেয়ে হয়েছে। আজ আমি ভীষণ খুশি, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
<laughs> আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। সূর্যি মামা বলবে হেসে তা দিন তা দিন, খুকুমনির আজ শুভ জন্মদিন। আজ আমার ছোট্ট সোনামণির জন্মদিন।
বউ, কি ব্যাপার, মা মেয়ে বেশ খুশিতেই আছো দেখছি। বউ, আমি গরু নিয়ে মাঠে যাচ্ছি, তুমি মেয়েকে নিয়ে একটু সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, আমি তো সব সময় সাবধানেই থাকি। কেন গো, আমি কি তোমার কাছ থেকে আবার হারিয়ে যাব নাকি? হুম, আমি তোমার কাছ থেকে কোথাও যাব না গো। আর হ্যাঁ, আসার সময় মেয়ের জন্য দুধ নিয়ে এসো, কেমন? এই বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর, কি ব্যাপার, ওই কুড়ে ঘরে কি এমন আছে যার জন্য সব সময় ও দরজা দিয়ে রাখে? দেখি তো একবার গিয়ে। এ কি এ কি, এ তো দেখছি পরীর ডানা। কিন্তু এখানে পরীর ডানা কি করে এলো? আরে, এই ডানা দুটো ধরার সাথে সাথে আমার শরীরটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমাকে কেউ ডাকছে।
আরে আরে বউ, এটা তোমার হাতে কেন? এটা এক্ষুনি রেখে দাও।
আরে আমি তো একজন পরী, আমি আবার এখানে কি করছি? আমি এক্ষুনি চলে যাব, আমাকে যে আমার সাথীরা ডাকছে।
বউ, তুমি তোমার মেয়েকে আর আমাকে রেখে চলে যেও না। আমি মানছি তোমাকে পাওয়ার জন্য আমি এসব করেছি, কিন্তু তাই বলে এখন তুমি চলে যেও না।
এসব তুমি কি বলছোটা কি? তুমি আমার স্বামী আর ও কিনা আমার মেয়ে। কিন্তু তুমি এমনটা কেন করলে বলো তো? এই পৃথিবী যে আমার জন্য নয়। এ তুমি আমাকে কোন মায়ার বাঁধনে বেঁধেছো বলো তো? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব? এরপর পরী তার জাদু দিয়ে তার ডানা দুটো নদীর পানিতে ফেলে দেয় আর আবারও আগের রূপে ফিরে আসে।
ওগো, আমি আর পরিরাজ্যে ফিরে যাব না গো। এই দেখো, আমি ফিরে এসেছি। এখন থেকে এখন থেকে যে আমি তোমাদের সাথেই থাকবো।